রোগীদের সুস্থ করে তোলা নার্সের দায়িত্ব হলেও এক নার্স রোগীদের হত্যা করতেন। ডায়াবেটিস থাকুক বা না থাকুক, রোগীর শরীরে মাত্রাতিরিক্ত ইনসুলিন পুশ করতেন তিনি, যার ফলে রোগীর মৃত্যু হতো। এভাবে একে একে ১৭ জন রোগীকে হত্যা করেছেন ওই নার্স। ঘটনাটি যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া রাজ্যের। রোগীদের শরীরে মাত্রাতিরিক্ত ইনসুলিন প্রবেশ করিয়ে হত্যার অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন হেইদার প্রেসডি নামের এক নার্স। ভয়ঙ্কর এই অপরাধের জন্য সাজা হিসেবে তাকে ৭৫০ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। হেদার প্রেসডি ২০১৮ থেকে ২০২৩ পর্যন্ত যুক্তরাষ্ট্রের নামকরা এক হাসপাতালে নার্স হিসেবে কর্মরত ছিলেন। ২০২৩ সালের মে মাসে প্রাথমিকভাবে দুইজন রোগীকে হত্যার সন্দেহে তাকে আটক করা হয়। এরপর বিষয়টির ব্যাপক তদন্ত শুরু হয়। তদন্তে কেঁচো খুঁড়তে গিয়ে রীতিমতো সাপ বেরিয়ে আসে। পুলিশ জানতে পারে নার্স হেদার দীর্ঘ ৩ বছরে ইচ্ছাকৃতভাবে মাত্রাতিরিক্ত ইনসুলিন দিয়ে ১৭ জন রোগীকে খুন করেছেন। হেদার প্রেসডি রোগীদের অতিরিক্ত ইনসুলিন পুশ করার সুবিধার জন্য রাতের শিফটকে বেছে নিতেন। যেসব রোগীদের ডায়াবেটিস নেই তিনি তাদেরও একইভাবে অতিরিক্ত ইনসুলিন দিতেন। এসব রোগীদের বয়সসীমা ৪৩ থেকে ১০৪ বছরের মধ্যে।